শুরু করছি মায়াপুর নবদ্বীপ সিরিজের তৃতীয় খণ্ড। এই পর্বে আমরা ঘুরে দেখব মায়াপুরের যে ইস্কন ছাড়াও আরও যে যে দ্রষ্টব্য স্থানগুলি রয়েছে সেইগুলো, এবং এই সম্পূর্ণ ভিডিওটি আমরা টোটোয় করে ঘুরে দেখব। সময় লাগবে দু তিন ঘন্টার মতো। এই দু তিন ঘন্টার মধ্যে আপনারা চাইলে মায়াপুরে যে সমস্ত দ্রষ্টব্য স্থানগুলো আছে সেগুলো অতি সহজেই টোটোয় করে ঘুরে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই আমরা পৌঁছে গেছি চৈতন্য মহাপ্রভুর মাসি বাড়িতে। এই মাসি বাড়ির যে যে দ্রষ্টব্য স্থানগুলি রয়েছে সেগুলো আসুন এবার আমরা ঘুরিয়ে দেখাই।
এটা কুড়ি টাকা। আর এটা হচ্ছে যদি চল্লিশ টাকা দাম আছে, তিরিশ টাকা নেবো, আর ওই উপরটা ষাট টাকা।
Uh, topics, which topics uh, you, you can read, which stories, different stories and
সকালে অর্থাৎ দ্বিতীয় দিন সকালবেলা আমরা মায়াপুরে পুজো দেওয়া এবং মায়াপুরের যে সাইট সিন এগুলো শুরু করেছি। প্রথমেই আমরা গেলাম প্রভুর মাসি বাড়ি, তারপর আমরা এখন এসেছি মায়াপুরের ইস্কন মন্দিরের ভেতরে। তো এই ইস্কন মন্দিরের ভেতরে প্রথমে আপনাদেরকে দেখালাম যে অসংখ্য গার্ডেন রয়েছে। আহ সেই গার্ডেন গুলোতে আপনারা কিন্তু বসতে পারেন এবং বসে বিকেলবেলা কিন্তু বিশেষ করে শীতের বিকেলে বসলে কিন্তু খুবই একটা অন্যরকম অনুভূতি। একদিকে নাম সংকীর্তন, অন্যদিকে মিঠেল রোদে, সেটা কিন্তু আলাদা অনুভূতি বলে বোঝানো যাবে না। তো সেই রকমের গার্ডেন গুলো দেখালাম। এখানে বেঞ্চও রয়েছে যেখানে আপনারা বসতে পারেন। এরপর আমরা পুজো দেব। পুজোটা তো ভেতরে ভিডিও যেহেতু অ্যালাউ নেই, তাই আমরা ঠাকুরের দর্শন করাতে পারবো না। তো তার তারপর মায়াপুরের ভেতরে অর্থাৎ ইস্কনের ভেতরে যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং তারপর মায়াপুরের যে সাইট সিনিং গুলো রয়েছে সেই সাইট সিনিং গুলো আমরা যাব এবং একে একে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন যাওয়া যাক।
আমরা এখন রয়েছি এই মায়াপুর ইস্কনের অন্যতম আকর্ষণ গোশালা, গোশালার সামনে। তো আপনাদের দেখাবো এখানে কীরকম ভ্যারাইটিস গরু রয়েছে এবং তাদের বিশাল বিশাল শিং। এটাই এখানের মূল আকর্ষণ। এই পর্বে আপনাদের যে মায়াপুরের সাইট সিনগুলো দেখাবো তার মধ্যে প্রথম সাইট সিন হচ্ছে নরসিংহ মন্দির। এই নরসিংহ মন্দির প্রায় পাঁচশো বছর আগের ইতিহাস জড়িত। তাহলে চলুন ঘুরে নেওয়া যাক নরসিংহ মন্দিরের ভেতরে। কিন্তু এখানে ভিডিও সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকার জন্য এই মন্দিরের ভেতরের জিনিস আমি আপনাদের দর্শন করাতে পারব না। দ্বিতীয় সাইট সিন রাধা গোবিন্দ মন্দির। এখন আমরা রয়েছি মায়াপুরের চৈতন্যদেবের জন্মভূমিতে। যদিও চৈতন্য মহাপ্রভুর জন্ম মায়াপুর নাকি নবদ্বীপ তা নিয়ে যথেষ্ট মতপার্থক্য থাকলেও এই স্থানটিকেও চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান বলে মনে করা হয়। আর এই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানের সন্ধান দেওয়ার পেছনে রয়েছেন ভক্তি বিনোদ ঠাকুরের। আঠেরোশো আটত্রিশ সালের দোসরা সেপ্টেম্বর নদিয়ার বীরনগর গ্রামে জন্মগ্রহণ করেন কেদারনাথ দত্ত।
ডেস্টিনেশন মহাপ্রভুর জন্মস্থান। যদিও মহাপ্রভুর জন্মস্থান এখানে নাকি নবদ্বীপ, এ নিয়ে বিভিন্ন মতপার্থক্য রয়েছে। তো আমি অনুরোধ করব কি আপনারা যারা আসছেন মায়াপুরে এই জায়গাটা অবশ্যই দেখুন এবং তার সঙ্গে সঙ্গে নবদ্বীপ গেলে নবদ্বীপেও অবশ্যই মহাপ্রভুর জন্মস্থানটা দেখে নিন। তিনি চৈতন্য মহাপ্রভুর তথা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসারী হন এবং গড়ে তোলেন নামহট্ট, অর্থাৎ কৃষ্ণ নামের বাজার। আর এইখানেই যে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন তার সন্ধান কিন্তু দিয়েছিলেন এই ভক্তিবিনোদ ঠাকুরই। এখন আমরা রয়েছি ভক্ত চাঁদ কাজীর সমাধির সামনে। এই ভক্ত চাঁদ কাজীকে নিয়ে রয়েছে এক কাহিনী। গৌড়ের অধিপতি হুসেন শাহের শিক্ষক এবং এই অঞ্চলের শাসক চাঁদ কাজী ছিলেন মহাপ্রভু চৈতন্যদেবের ঘোরতর বিরোধী। তিনি নিজ এলাকায় সংকীর্তন বন্ধের নির্দেশ দেন আর যারা সংকীর্তন করতেন তাদের খোল খোল করতাল ভেঙেও দেন। খবরটি চৈতন্যদেবের কাছে পৌঁছলে তিনি ক্ষুব্ধ হয়ে বিশাল সংকীর্তন দল নিয়ে চাঁদ কাজীর বাড়িতে এসে সংকীর্তন করতে শুরু করেন এবং চাঁদ কাজীর সঙ্গে তর্ক যুদ্ধে জড়িয়ে পড়েন। মহাপ্রভুর যুক্তিতে মুগ্ধ হয়ে চাঁদ কাজী মহাপ্রভুর ভক্ত হয়ে যান আর তখন থেকেই তিনি পরিচিতি হয়ে ওঠেন ভক্ত চাঁদ কাজী নামে। চাঁদ কাজী মারা যাওয়ার পরে তাকে এই স্থানেই সমাধিস্থ করা হয় এবং কথিত আছে সমাধির ওপরে স্বয়ং মহাপ্রভু একটি চাঁপা গাছ রোপণ করেন।
নবদ্বীপের উত্তর পূর্ব কোণে গঙ্গার পূর্ব পাড়ে মায়াপুরের প্রত্যন্ত গ্রাম বল্লাল দিঘি। আর এই গ্রামের মধ্যেই রয়েছে মধ্যযুগের এক রহস্যাবৃত ঢিপি, যেটি বল্লাল ঢিপি নামেই সমধিক পরিচিত, যার সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। বামনপুকুরের কাছে অবস্থিত এই বল্লাল ঢিপির প্রথম উৎখননের কাজ শুরু হয় উনিশশো বিরাশি সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে। তবে মাঝপথেই এই খননের কাজ বন্ধ হয়ে যায়। তবে বন্ধ হয়ে গেলেও এই যে উৎখননকৃত বল্লাল ঢিপি বা একটি ঢিপি, সেটি যে কি আসলে তা নিয়ে মত পার্থক্য রয়েছে। অনেকের মতে এই জিনিসটি আসলে রাজাদের প্রাসাদের স্তূপ, আবার কারো মতে এটি আদতে একটি বৌদ্ধ স্তূপ। তবে এটির গঠন কাঠামো ত্রিরথ সর্বতভদ্র বৌদ্ধ স্তূপের মতোই, যাকে পরবর্তীতে পঞ্চরথ পঞ্চরত্ন ব্রাহ্মণ্য দেবালয়ে পরিণত করা হয়েছিল বলেই মনে করা হয়।
আমরা ওয়ান নাইট টু ডেজ যে মায়াপুর ভ্রমণ সেটা শেষ করলাম এবং মায়াপুর যে সাইট সিন গুলো রয়েছে ইসকন ছাড়া সেগুলো আমরা এই দাদার টোটোতে ঘুরলাম। তো দাদার কাছ থেকেই জেনে নেব এই মায়াপুরের যে যে সাইট সিন গুলো রয়েছে সেই সাইট সিনের বিস্তারিত এবং দাদা কন্ট্যাক্ট নাম্বার, যদি আপনারা কেউ আসেন মায়াপুরে তাহলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন আগে থেকেই, তাহলে আপনাদের খুব ইজিলি মায়াপুরে যে সাইট সিন গুলো রয়েছে সেগুলো ঘুরতে সুবিধা হবে এবং খুব সুন্দরভাবে দাদা ঘুরিয়ে দেবেন। তো দাদা নমস্কার। আহ প্রথমে দাদা জানবো যে আপনার নাম কি?
সাতকড়ি বৈরাগ্য।
আচ্ছা, আপনি এই যে মায়াপুরে যে সাইট সিন গুলো রয়েছে সেই জায়গাগুলো কি কি রয়েছে যদি একটু বলেন।
প্রথমে আছে নরসিংহ মন্দির, ওখানে নরসিংহ মন্দির আছে, আপনার রাধা জগন্নাথ আছে, রাধা মদন মোহন আছে ওখানে। তারপরে আপনার শিব আছে, মহা- মহাদেবের বিগ্রহ আছে। তারপরে আছে আপনার রাধা মদন মোহন,
আমি দেখবো আমার ছবি দরকার নেই।
ওখানে রাধা মদন মোহনের বিগ্রহ আছে। তারপরে আছে মহাপ্রভুর জন্মস্থান, শচী মায়ের কোলে নিমাই আছে, রাধা কৃষ্ণ আছে, জগন্নাথ আছে। তারপরে আছে আপনার লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া যেটাকে বলা হয়, নৃসিংহদেবের কোলে মা লক্ষ্মী বসে আছে।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার শ্রীবাসাঙ্গন, যেটা হচ্ছে আপনার জয় মাধাই খোল ভেঙেছিলেন শ্রীবাস প্রভু, যেটা নাম সংকীর্তন করতেন সবসময়, ওখানটার নাম সংকীর্তন না করতে দেওয়ার জন্য জগাই মাধাইকে খোল করতাল ভেঙে দিত, অত্যাচার করতো।
আচ্ছা আচ্ছা
এখন সেটা মহাপ্রভু সেখানটায় গিয়ে ওটা নাম সংকীর্তন হয়।
আচ্ছা
তারপর হচ্ছে মহাপ্রভুর মাসির বাড়ি, যেটা মহাপ্রভুর মাসির বাড়ি আছে, ওখানটায় আপনার শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, মিউজিয়াম, কেলি কদম্ব, এই সমস্ত বিগ্রহ বিগ্রহ আছে ভগবানের।
আচ্ছা
ওখানকার যিনি প্রতিষ্ঠা, এনার সমাধি আছে। তারপরে ওখান থেকে আপনার আরো হাফ কিলোমিটার চলে গেলেন আপনি হচ্ছে ভক্ত চাঁদগাড়ির সমাধি, ওখানে পাঁচশো সাতাশ বছর একটা গোলাপ জবা ফুল গাছ আছে, তিনশো পঁয়ষট্টি জায়গাতে ফুল ফোটে ওটা।
আচ্ছা
আর ওখান থেকে আপনার প্রায় এক কিলোমিটার একটু বেশি বেশি জগন্নাথ মন্দির, তো বহুদিনকার প্রতিষ্ঠা মন্দিরটা।
আচ্ছা।
ফটিক চ্যাটার্জি বলে একজন গৃহস্থ, মানে গৃহস্থ ছিলেন, তিনি ওখানটা দেখাশোনা পূজা আর্চনা করতেন। যখন ইস্কন আসলো, ওনার ছেলে পিলে কেউ নেই, তখন মেয়ে, মেয়েদের বিয়ে দেওয়া হয়ে গেছে, মেয়েরা কেউ দেখাশোনা করতে পারেনি, যার জন্য ইস্কনকে ওনারা দান করে দিয়েছেন। এখন তারপরে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে, আর ইস্কনই দেখাশোনা করে এই মন্দিরটা।
তারপরে ওই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়। আচ্ছা,
তারপর ওখান থেকে মোটামুটি আমরা দেড় কিলোমিটার দূরে, দেড় থেকে দু কিলোমিটার আড়াই দূরে আছে রাজা লক্ষণ সেন বল্লাল সেনের বাড়ি। ওখানে আমার বাড়িতে সে খনন কার্য হয়, সেটা খনন কার্য হয়ে পড়ে রয়েছে, এই পর্যন্ত দেখা দিয়ে আছে। তারপরে এখনো আছে মায়াপুরের বাইরে এখনো আছে, মহাপ্রভুর মামার বাড়ি আছে বেলপুকুরে, তারপরে রুদ্রদ্বীপ আছে আপনার নিয়ে দেওয়া ওদিকে,
এই জায়গাগুলো।
মায়াপুরে এইগুলো আছে।
আচ্ছা, এই যে টোটাল যে আপনি বললেন যে সাইট সিন গুলো রয়েছে, এগুলো ঘুরতে মোটামুটি কত সময় লাগতে পারে?
টোটালটা আমি যতগুলো নাম করলাম, টোটালটা ঘুরতে গেলে মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগবে,
আচ্ছা, ভালোভাবে ঘোরা হয়ে যাবে।
ভালোভাবে ইজিলি ঘোরা হবে।
আচ্ছা, কিরকম কি আপনি নেন?
এই টোটালটা ঘুরতে গেলে পার হেড আড়াইশো টাকা।
পার হেড আড়াইশো টাকা করে পড়বে। আপনার গাড়িতে সাতজন থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সাতজনের প্রতিজনের জন পিছু আড়াইশো টাকা করে লাগবে।
আড়াইশো টাকা পার হেড।
আচ্ছা, আর যদি কেউ আগে থেকে বুক করতে চায় আপনাকে, এটা তো পুরো বুকিং করেই ঘুরতে হবে, তো এই আগে থেকে যদি বুক করতে চান কেউ যদি, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হয়।
হ্যাঁ,
হুম, বলুন।
eight five zero nine double six five six three five.
তো আপনারা যদি
কেউ মায়াপুরে এসে এই সাইট সিনগুলো করতে চান এবং তিন চার ঘন্টার ভেতরে আপনাদের হয়ে যাবে, তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বার দাদা বললেন, আমিও ডেসক্রিপশন এবং স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দরভাবে দাদা বুঝিয়ে প্রতিটা জায়গার ব্যাকগ্রাউন্ড রয়েছে বা ইতিহাস রয়েছে, সেই সমস্ত জায়গাগুলো আপনারা সুন্দরভাবে ঘুরিয়ে দেবেন এবং তিন চার ঘন্টার ভেতরে আপনারা মায়াপুর কিন্তু ঘুরে নিতে পারবেন।